যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
তো এই শাওয়ালেও কিন্তু কিছু সিয়াম আছে সম্মানিত ভাইয়েরা, এটাকে বলে শাওয়ালের ৬ রোজা। এবং আমাদের এই যে ইসলামাইজেশন কমিটির ভাইরা প্রতি বছরই তারা অ্যারেঞ্জ করে, যারা আপনারা চান রাখতে পারবেন। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। যে রমাজানের রোজা রাখলো, তারপরে আরো 6টি রোজা রাখলো শাওয়াল মাসে, তাহলে সে যেন পুরো বছর ব্যাপী রোজা রাখলো। তো এই সওয়াবটা যাতে আমরা মিস না করি, আমাদের যদি সুযোগ হয়, ঈদের দিনে তো রোজা রাখা হারাম, ঈদের পর দিন থেকে শাওয়ালের 30 তারিখ পর্যন্ত যে কোনো সময়ে একসাথে লাগাতার কিংবা গ্যাপ দিয়ে দিয়ে আপনি চাইলে এই রোজাগুলো রাখতে পারেন। তো যারা পরে এসেছেন তাদের জন্য আমি যেহেতু 8 মিনিট বাকি, খুব দ্রুত আমি চুম্বক অংশগুলো বলে ফেলি আলোচনার। আমরা বলেছিলাম রোজা রাখা বা ঈদ পালন করা এটা চাঁদ দেখার সাথে সম্পৃক্ত। বিষ্ণু বলেছেন সুমুলি রুইয়াতিহি ও আফতিরুলি রুইয়াতিহি। কিন্তু চাঁদের ঘূর্ণায়মান প্রক্রিয়া বা অ্যাস্ট্রোলজি, জ্যোতির্বিজ্ঞান এতটা ডেভেলপ করেছে, মানুষ এখন, মানুষকে আল্লাহ ওই জ্ঞান দিয়েছে যে আগ থেকেই মানুষ এগুলো অ্যাজিউম করতে পারে। আর আমরা বলেছি এটা মুসলমানদের সবচেয়ে biggest carnival and festival of Muslim উম্মাহ, সবচেয়ে বড় আমাদের ধর্মীয় উৎসব। এটার ব্যাকগ্রাউন্ড কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যেয়ে দেখলেন তারা 2 দিন ঈদ আনন্দ পালন করে, খেলাধুলা করে। তখন তারা বলল যে জাহিলি যুগে আমরা করতাম, তার ধারাবাহিকতা এখনো করি। তখন বিষ্ণু বললেন যে আল্লাহ এই 2 দিনের চেয়ে শ্রেষ্ঠ 2টা দিন তোমাদের দিয়েছে, এক হচ্ছে শাওয়ালের 1 তারিখ, আর এক হচ্ছে জিলহজের 10 তারিখ। তোমরা এখন থেকে ওই দুইটার পরিবর্তে এই দুইটা দিনে ঈদ উৎসব করবে। এভাবে এটার মানে ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে এইভাবে ঈদ শুরু হয় আর কি। এবং এটা আনন্দ উৎসব, খেলাধুলা, হ্যাঁ, এগুলোর দিন। এবং বিষ্ণু ইসা ইসলাম দুইটা অনুষ্ঠানে একটু বেশি ফ্লেক্সিবিলিটি দিয়েছেন। আমরা বলেছিলাম একটা হচ্ছে বিয়ের আনন্দ উৎসব, আর একটা হচ্ছে ঈদ উৎসব। আলিনুন নিকাহ হাবিদ দুফুফ, বিয়ের ঘোষণাটা দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও। দফ আর ঢোলের নীতিগত পার্থক্য আমরা বলেছিলাম, ঢোলের দুই দিকে আটকানো, দফের একদিকে আটকানো, একদিক খোলা। বিশ্বনবী যখন মদিনায় এসেছিলেন সবাই তলা আল বাদরু আলাইনা গানটা গেয়েছিল আর দফ বাজিয়ে বিশ্বনবীকে welcome জানিয়েছে। এবং আমরা দেখেছি যে বিষ্ণু ইসা ইসলাম মসজিদে নববীর পাশে ঈদের দিন খেলাধুলা করার পারমিশন দিয়েছেন এবং মা আয়েশাকে কাঁধে তুলে পর্দা ফাঁকা করে ওনাকে খেলা দেখতে দিয়েছেন। এবং বিশ্বনবী এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলেন, বিশ্বনবী বলতেছিলেন যে দুনা কুমিয়া বানি আর ফেদাই, এইভাবে তীর মারো, এইভাবে খেলো, যেটা আমরা ফুটবল খেলা দেখতে গেলে আমরা এক্সাইটেড হয়ে যাই এবং বলি এই গোল দাও, এদিকে দাও, এদিকে দাও। তো তার মানে ঈদের দিনে যে একটু অতিরিক্ত উৎসব করা যায়, এটার পারমিসিবিলিটি এই হাদিস থেকে আর কি আমরা পাই। এরপর এক ঈদের দিনে বিষ্ণু ইসা ইসলাম মা আয়েশার ঘরে শুয়েছিলেন, তখন আনসারি দুই ছোট্ট মেয়ে দফ বাজাচ্ছিল আর বোয়াজ যুদ্ধের গান গাচ্ছিল। আবু বকর এটা দেখে ধমকে ওদেরকে বের করে দিতে চাইলেন। বিশ্বনবী বললেন দা হুমাই আবু বকর, হ্যাঁ আবু বকর ছাড়ো, রেখে দাও, কারণ লিকুল্লি কওমিন ঈদ ওয়া হাযা ঈদুনা, সব জাতির একটা উৎসবের দিন আছে, আজকে আমাদের উৎসবের দিন। তো ছোট বাচ্চারা চাইলে দফ বাজাতে পারে, ছোট্ট মেয়েরা, ছোট্ট ছেলে মেয়েরা তারা নাচ গান দফ বাজানো এগুলো করতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ম্যাচিউরড কেউ এই ফ্রি মিক্সিং এ অংশগ্রহণ করতে পারবে না।
তাহলে এই জাতীয় খেলাধুলা, উৎসব, দফ বাজানো, এইভাবে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় এগুলো করে ঈদের আনন্দ প্রকাশ করতে পারি। তারপর ঈদের দিনের কি কি সুন্নাহ, আমরা প্রথমে বলেছিলাম তাকবীর দেয়া আজকে মাগরিবের আজানের পর থেকে কালকের ঈদের নামাজ পর্যন্ত, কিন্তু ঈদুল আজহাতে আবার এটা 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর, 5 দিন আইয়ামুত তাশরিকে, কিন্তু এখানে হচ্ছে শুধু এই অল্প অল্প একটু সময়ের জন্য আর কি তাকবীর। সেক্ষেত্রে বাংলাদেশে আল্লাহু আকবার দুইবার বলে, আরব বিশ্বে তিনবার বলে, দুটোই পড়া যাবে, কোনো সমস্যা নেই। ঈদের দিনে গোসল করা সুন্নাহ, সুন্দর কাপড় পরা সুন্নাহ, পারফিউম ইউজ করা সুন্নাহ, ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাওয়া সুন্নাহ, এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে ফিরে আসা যদি সম্ভব হয় এটা সুন্নাহ। নারী পুরুষ সবাই ঈদগাহে যাবে যাতে বড় গ্যাদারিং এ আনন্দে সবাই শরীক হতে পারে। ঈদের সালাত 2 রাকাত, ঈদের সালাত আদায় করা সুন্নাতে মুআক্কাদা অনেকে বলেছেন, কেউ বলেছেন ওয়াজিব। তবে পার্থক্য হচ্ছে অতিরিক্ত 12টা তাকবীর দিতে হয়, প্রথম রাকাতে 7টা, দ্বিতীয় রাকাতে 5টা, কিন্তু হানাফি স্কুল অফ থটে 3টা 3টা করে 6টা। আর জুমার দিনে যদি ঈদ হয়, জুমার নামাজের ক্ষেত্রে রুখসাত দেয়া হয়েছে, পড়াটা ভালো, না কেউ না পড়লেও তেমন কোনো সমস্যা হবে না। ঈদের খুতবা শোনা সুন্নাহ, আর খুতবাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে দেওয়া উচিত। শুভেচ্ছা বিনিময় করা সুন্নাহ, সাহাবারা দেখা হলে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাদের আমাদের সবার আমলগুলো কবুল করুক। অনেক স্কলাররা বলেছেন ঈদের দিনে কবর জিয়ারত করা মাকরুহ। আর সর্বশেষ আমরা বলেছিলাম শাওয়ালে 6টা রোজা রাখা সুন্নাহ। রমজানের রোজার পরে যদি কেউ শাওয়ালের 6টা রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয় এ সওয়াব আল্লাহ তাদেরকে দান করে।
সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা। রমাদান মাসে এই কোরআন নাজিল হয়েছে, তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস। কদরের রাতে কোরআন নাজিল হওয়ার ফলে কদর হয়েছে শ্রেষ্ঠ রাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসূল। আমাদের উপর, উম্মতে মুহাম্মাদের উপর কোরআন নাজিল হয়েছে, ফলে উম্মতে মুহাম্মাদি হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, খায়রু উম্মাহ উখরিজাত লিন-নাস। তেমনি আমাদের মধ্যে থেকেও যারা এই কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে, সম্পর্ককে আরো গভীর করবে, তারা হবে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মানুষদের মধ্যে থেকে অনেক বেশি শ্রেষ্ঠ। তাই যারা আমরা শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উত্তীর্ণ হতে চাই, আমরা যেন এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে সম্পর্ক বাড়াই, এবং এই কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে, রেকমেন্ড করবে। কোন সম্মানিত ব্যক্তি যদি আমাদের কাছে রেকমেন্ড করে, আমরা সেই রেকমেন্ডেশন ফেলতে পারি না। লেটস আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে যদি কোনো মন্ত্রী যে রেকমেন্ড করে, প্রধানমন্ত্রী এটা ফেলতে পারবেন না, কারণ এটা মন্ত্রীর রেকমেন্ডেশন। তেমনি কোরআন যদি কিয়ামতের দিন আমাদের পক্ষে আল্লাহর কাছে রেকমেন্ড করে, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা না করে পারবেন, তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন। সহিহ মুসলিম এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা কোরআনের তেলাওয়াতকারীর পক্ষে এই কোরআন কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে সুপারিশ করবে। এবং আরেকটি হাদিসে এসেছে, বাইহাকি শরীফে এসেছে যে সিয়াম এবং কোরআন দুটোই আমাদের জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে, আল্লাহ আমি তাকে পানাহার থেকে বিরত রেখেছি, তার সেক্সুয়াল ডিজায়ার থেকে তাকে বিরত রেখেছি, সুপারিশ তুমি কবুল করো না, আল্লাহ কবুল করবেন। এবং কোরআন বলবে, আল্লাহ আমার কারণে সে রাত্রে ঘুমাতে পারেনি, রাতে তারাবি পড়েছে, কিয়ামুল লাইল করেছে, আমার সুপারিশ তুমি কবুল করো না। হাদিসে এসেছে ফায়ুশাফাআন, আল্লাহ তাআলা সিয়ামের সুপারিশও কবুল করবেন এবং কোরআনের সুপারিশও কবুল করবেন। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা যেন কোরআনের সাথে সম্পর্ককে বাড়াই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, তারতিলের সাথে তেলাওয়াত করি। আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা ধীরস্থির ভাবে বিশুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করে, কোরআনের গুণগত মান নিশ্চিত করে তোমরা তেলাওয়াত করো। আমরা অনেকে তেলাওয়াতে তাড়াহুড়ো করি, এটা ঠিক না। আবার অনেকে কোরআনের খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, এটাও ঠিক না। কে কয় খতম দিল, it's not a big deal, এটা কোনো ফ্যাক্ট না। বরং কত সুন্দরভাবে আপনি তেলাওয়াত করলেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধীরস্থির ভাবে তেলাওয়াত করতেন, কানাত মাদ্দা, থেমে থেমে তেলাওয়াত করতেন। ইয়াকাত্তিউ বাইনা আয়াতান আয়াতান, তিনি তেলাওয়াত করার সময় এক আয়াত পড়ে থামতেন, তারপর আরেক আয়াত শুরু করতেন, সেটা শেষ করতেন, আবার এভাবে ধীরস্থির ভাবে আমরা যেন কোরআনের তেলাওয়াত করি। পাশাপাশি কোরআনের বঙ্গানুবাদ যেন আমরা পড়ি, যারা বাংলায় পড়তে চাই, অর্থাৎ যেই ভাষায় আপনি কোরআন বুঝেন ওই ভাষায় আপনি translation of the meaning of the holy Quran পড়বেন। আপনি যদি সুইডিশ ভাষা বুঝেন সেটাই পড়বেন, আপনি যদি ডাচ ল্যাঙ্গুয়েজে বুঝেন সেটাই পড়বেন, মান্ডারিনে বুঝলে সেটাই, ইংরেজিতে বুঝলে ইংরেজিতে, হিন্দি হলে হিন্দিতে। অর্থাৎ কোরআনের যে মেসেজ গুলো আছে এগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করা, যেটাকে কোরআনে বারবার তাদাব্বুর বলা হয়েছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাদের কাছে আমি কোরআন পাঠালাম, তারা কি কোরআন হৃদয়ঙ্গম করবে না, ডিপলি পন্ডারিং করবে না, নাকি তাদের হৃদয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে? তাই কোরআনকে যেন আমরা অনুধাবন করার চেষ্টা করি। এখন মোবাইলের অ্যাপসের মধ্যে কোরআনের অনুবাদ পাওয়া যায়, তাফসির পাওয়া যায়, আমরা চাইলেই কিন্তু সহজে এটা পড়তে পারি। এবং তেলাওয়াতের পাশাপাশি এটা খুব জরুরি, কারণ মাতৃভাষায় কোরআন জানা দরকার, কারণ আল্লাহ তাআলা কি বললেন এটা আমাদেরকে জানতে হবে, কি মেসেজ তিনি আমাদের সাথে শেয়ার করতে চাইলেন। তাই 2 নম্বর কথা হচ্ছে কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নফল ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙা থাকে, ফলে ওনারা কি করবেন? আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের? মহিলা যদি হজ পালনের সময় ঋতুবর্তী হয়, হজ পালনের বিধান, আমাদের কতটুকু পর্দা করতে হবে, পর্দার ব্যাপারে জিজ্ঞেস করেছেন। মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা। বিতিরের সালাতের ব্যাপারে আমরা বলেছি, প্রথমে 2 রাকাত পরে 1 রাকাত পড়বেন, অথবা 3 রাকাত পড়লে মাঝখানে না বসে
একেবারে শেষ বৈঠকে আমরা বসবো। এটা হচ্ছে বিতিরের সালাতের সহি পদ্ধতি, আমরা এভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শাওয়াল মাস যাচ্ছে, রমাদান আমরা শেষ করলাম। শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি রোজা রাখতেন। এখনো শাওয়াল মাসের আরো অনেকগুলো দিন আমাদের হাতে বাকি। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখলো। তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি। আমরা অনেকে হয়তো রাখিনি, সামনের দিনগুলোতে আমরা রাখবো, এখনো সময় আছে। এই শাওয়ালের রোজা আপনি একসাথে 6টা রাখতে পারেন, কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন। অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙা থাকে, ফলে ওনারা কি করবেন, আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের? এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন, কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে, যে রমাদানের রোজা রাখলো তারপরে শাওয়ালের 6 রোজা, সে যেন সারা বছর রোজা রাখলো। তো বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি, কারো হয়তো 24টা 25টা, তো 24 তো রমাদানের রোজা নয়, রমাদানের রোজা 29টি বা 30টি। যদিও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায় যে রমাদান রোজা পূর্ণ করতে করতে শাবান পর্যন্ত চলে যেতাম, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সুন্নাহ সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন, তারপর শাওয়ালের 6 রোজা রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কতটুকু পর্দা করতে হবে, পর্দার ব্যাপারে জিজ্ঞেস করেছেন। জি, নারীদের ব্যাপারে যেমনি আল্লাহ চোখকে নিম্নগামী করতে বলেছেন, পুরুষদেরকেও নিম্নগামী করতে বলেছেন, তবে নারীদের পর্দাটা বেশি। নারীদের পর্দার ক্ষেত্রে ওনাদের দেহের পোশাক ঢিলে ঢালা হতে হবে, পাতলা হতে পারবে না, এবং except her face and hand, এই হাতের কবজি পর্যন্ত আর চেহারা এতটুকু শুধু খোলা রাখতে পারবে একজন নারী। এটা হচ্ছে সর্বোচ্চ ছাড় বা রুকসা। কিন্তু আজিমাত হচ্ছে চেহারাকেও ঢেকে রাখা, কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী। একটা মেয়ের সৌন্দর্যকে বুঝতে হলে আমরা তার চেহারার দিকে তাকালেই বুঝতে পারি। ফলে চেহারাটা ঢেকে রাখাটাই হচ্ছে উত্তম, শুধু চোখ দুটো খোলা থাকবে। আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ওনার দুই চোখ খোলা রাখতেন না। উনি বলতেন যে দেখার জন্য তো এক চোখই যথেষ্ট, আমি দুই চোখ খোলা রাখবো কেন, আমি একটি চোখ খোলা রাখবো। সো ওনাদের পর্দাগুলো ছিল এমন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা তাহেরা, ওনাদের জীবনী যখন আমরা পড়ি দেখা যায় যে ওনারা লম্বা কাপড় পরতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো নিচ দিয়ে কতটুকু ঝুলাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক বিঘত।
আম্মা জানরা বললেন তারপরেও যদি দেখা যায় নিচ দিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক হাত ঝুলিয়ে দিবে। সো নারীদের সম্মান যেহেতু বেশি, স্ট্যাটাস যেহেতু বেশি, ওনাদের পর্দাও বেশি। আমরা দামি জিনিসকে কিন্তু মানে এক্সপোজড করে রাখি না। 1000 টাকার কচকচে নোট কেউ পকেটের অর্ধেক এদিক বের হয়ে আছে, অর্ধেক পকেটের ভেতরে, এভাবে কিন্তু রাখি না। আমরা একেবারে ভেতরের পকেটে রাখি। দামি জুয়েলারি অর্নামেন্টস আমাদের ঘরের সিন্ধুকের ভেতরে রাখি। সো নারীদের যেহেতু সম্মান বেশি, ওনাদের পর্দাও বেশি। সো আজিমাতের সাথে যেন আমরা আমল করতে পারি। কিন্তু ওয়ার্কিং প্লেসে অনেক জায়গায় সিকিউরিটি পারপাস চেহারা খোলা রাখতে হয়, সেক্ষেত্রে ওনারা যদি রাখেন এটাও হিজাব, তবে এটা রুখসাতের উপর আমল। আল্লাহু আলাম। মহিলা যদি হজ পালনের সময় ঋতুবর্তী হয়, হজ পালনের বিধান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো হজ পালন করতে যে ঋতুবর্তী হওয়ার কারণে উমরা করতে পারেননি, তখন আপনি স্টপ করে দিবেন আর কি। তখন আপনি তাওয়াফ করতে পারবেন না, তখন আপনি সালাত পড়তে পারবেন না, কিন্তু ওই অবস্থায় আপনি জিকির আজকারগুলো করতে পারবেন, উকুফ আরাফা করতে পারবেন, উকুফ বি লাইলাতি মুজদালিফা করতে পারবেন, মিনায় থাকতে পারবেন, সবই থাকতে পারবেন। শুধু তাওয়াফটা আপনি ভালো হওয়ার পরে করে নেবেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পিরিয়ডের কারণে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই হজ আর উমরা নিয়ে যাবে, আমি শুধু হজ নিয়ে যাব। তো তিনি সুস্থ হলেন, তখন আব্দুর রহমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, ওনাকে দিয়ে আবার উমরা করিয়ে এনেছিলেন। সো আপনি শুধু তাওয়াফ আর সালাত ছাড়া হজের বাকি কাজগুলো কিন্তু কন্টিনিউ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা? ইসরাত ইসি, না, মেয়েরা কবরস্থানে যেতে পারবে না। মেয়েরা কবরস্থানের বাইরে দাঁড়িয়ে দোয়া করবে অথবা ঘরে থেকেই দোয়া করবে, কারণ নারীদের হৃদয় অত্যন্ত কোমল, সফট। কবরস্থানে যে ওনারা অস্থির হয়ে পড়বেন, কবর দেখলে বেশি ভয় পাবেন, আব্বার কবর দেখলে হাউমাউ করে কাঁদতে শুরু করবেন, এজন্য নিষেধ করা হয়েছে নারীরা কবরস্থানে যাবে না। তাবিজ ব্যবহার করে হুজুর আমাদের এলাকায়, আপনি কি বলবেন? না, তাবিজ ব্যবহার করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সাহাবাদের সুন্নাহর মধ্যে এটা নেই। ওনাদের সুন্নাহ হচ্ছে রুকিয়া। আমরা আমাদের বিভিন্ন আলোচনায় বলেছি, অসুস্থ ব্যক্তিদেরকে সূরা ফাতিহা পড়ে আপনারা রুকিয়া করতে পারেন। জিন পরি যদি কারো গায়ে আশ্রয় করে, আসার করে, তাহলে আপনারা সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়ে আপনারা গায়ে ফু দিতে পারেন, আয়াতুল কুরসি পড়ে ফু দিতে পারেন। এই রুকিয়াগুলো পড়ে। বাচ্চাদের উপর যদি জিন ভূত আসর করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াগুলো পড়ে আপনারা ঝাড়ফুঁক করতে পারেন। হুজুর আপনি ইংরেজিতে কথা বলেন বলে হাফিজুর রহমান কুয়াকাটা আপনার বিরুদ্ধে। ইংরেজিতে কেন কথা বলি এটা প্রায় বলেছি, আসলে আমরা অভ্যস্ত।
আমি মাস্টার্সের রিসার্চ করেছি ইংলিশে, পিএইচডি রিসার্চ করেছি ইংলিশে, ফলে কিছুটা অভ্যস্ত। আবার আমাদের অনেক শ্রোতা আছেন যারা ইংরেজিতে কিছু টার্মিনোলজি ইউজ করলে বুঝতে সুবিধা হয়। ইউরোপ, আমেরিকা, বিশেষ করে আমেরিকার অনেক গার্ডিয়ানরা বলে যে হুজুর আর একটু বেশি যদি ইংরেজি শব্দ আপনি ব্যবহার করেন আমাদের ছেলে মেয়েদের বুঝতে হুজুর খুবই সুবিধা হবে। ওরা born and brought up in America, আমেরিকায় জন্ম, আমেরিকায় বড় হয়েছে, আপনার আলোচনাগুলো খুব বুঝতে পারে, আর একটু বাড়িয়ে বলেন। তো প্রিয় ভাইয়েরা, বিষয়টি হচ্ছে এমন যে শ্রোতাদের মধ্যে অনেক ক্লাস থাকে, ফলে সবগুলো খেয়াল করে আমি আলোচনা করবার চেষ্টা করি। যিনি আমার বিরুদ্ধে হয়তো বলেছেন উনি হয়তো বুঝতে পারেননি বা কোন কনটেক্সটে বলেছেন আমি জানি না, না জেনে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না কারো ব্যাপারে। আপনি আপনার মতো আগান, ওই ভাইদের আমরা আপন মনে করলো, আচ্ছা যাই হোক, আমরা প্রত্যেককে ভাই মনে করি। যারা দেরিতে এসেছেন আমি তাদেরকে বলবো প্লিজ আপনারা লাইভটি শেয়ার করে দিন, তাহলে সবাই দেখতে পারবে, শুনতে পারবে, গণসচেতনতায় অংশগ্রহণ করতে পারবে। আমরা বলেছি যে এখন যেই পেজটি থেকে আমি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি এটি আমার একমাত্র পেজ, মিজানুর রহমান আজহারি। এটা ছাড়াও ব্যাঙের ছাতার মতো আমার নামে অনেক অনেক পেজ গড়ে উঠেছে, সেগুলো একটি পেজের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। ফেক পেজ, মিথ্যা কথা বলা হয়, মানুষকে ধোকা দেওয়া হয়, প্রতারণা করা হয়, ওগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন, এই পেজটিতে যুক্ত হন, তাহলে আপনারা প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। এবং এই ভিডিও বার্তাটি শেয়ার করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা ভাইয়েরা এবং বোনেরা, আপনারা অনেক প্রশ্ন করেছেন। আসলে এত এত প্রশ্নের উত্তর এত স্বল্প সময় দেওয়া সম্ভব নয়। এবং আমরা যখন বিভিন্ন স্ট্যাটাস লিখি বা লাইভ করি, এই লাইভের নিচে অনেক অনেক কমেন্টস আসে, অনেক অনেক প্রশ্ন আসে। আমি আমার অবসর সময়ে এই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করি, যদিও ব্যস্ততার কারণে আনসার করা হয় না, কমেন্টস লেখা হয় না। অনেকে দোয়া চান, আমার বিশেষ মুহূর্তগুলোতে আমি যখন নিজের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের কাছে আমি দোয়া চাই। আসুন আমরা বিভেদ ভুলে গিয়ে, কাদা ছোড়াছড়ি ভুলে গিয়ে একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়ে আমরা যেন ইসলামের সৌন্দর্যকে, the beauty of ইসলামকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও হয়তো দেখা হয়ে যাবে অন্য কোনো লাইভ।
বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।